এলাম আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে পূর্ণিমা, তো আমি আমার ছেলে পূর্ণিমা পার করা হয়, তো বাকি সবাই ভাত খায়, আমি আমার ছেলেই ময়দা খাই। তো এই যে মা ময়দা বিলছে, ময়দা প্রচুর মাছি হয়ে যাচ্ছে। এই যে মা ময়দা বিলছে, তো সাথে হবে ঝাল ঝাল করে ঘুগনি, আলু ভাজা আর মিষ্টি আনতে বলেছি, ও আসবে দুপুরবেলায়, মিষ্টি নিয়ে চলে আসবে। তো কার কার লুচি খেতে ভালো লাগে সবাই চলে আসুন আমাদের বাড়ি, নেমন্তন্ন রইল। আর লুচি খেতে পছন্দ করেন সবাই আমাদের বাড়ি চলে আসুন, দুপুরবেলায় গরম গরম ফুলকো লুচি খাওয়া হবে। আমি লুচি পছন্দ করি না, তার জন্য আমি ঝাল ঝাল করে আচ্ছা করে ঘুগনি বানাবো, সেটা আমি খাবো, সবাই খাবে, আমিও খাবো, আমি একটু বেশিই খাই ঘুগনিটা। যাই হোক, আপনাদের কাছে এই ভিডিওটা দিতে পারলাম, আমি ভীষণ খুশি। আপনারা কে কে খুশি বা দুঃখিত হলেন সেটা প্লিজ কমেন্টে একটু জানাবেন। বাই।